কাঁচা চামড়ার বাজারে শৃংখলা ফিরিয়ে আনতে এবং ন্যায্য মূল্য নিশ্চিত করতে লবণ ছাড়া চামড়ারও দর নির্ধারণের তাগিদ দিয়েছে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন। চামড়ার মান ধরে রাখতে বিভাগীয় পর্যায়ে সংরক্ষণাগারের দাবি জানিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। তৌহিদুর রহমানের রিপোর্ট।
এদের প্রথম দুই দিনে রাজধানীতে অন্তত পাঁচ লাখ এবং সারা দেশে প্রায় আশি লাখ পশুর চামড়া লবণজাত করা হয়েছে। আগামী সপ্তাহ থেকে এইসব চামড়া সংগ্রহ শুরু করবে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন। রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা চামড়ার দর এবং ব্যবস্থাপনায় সন্তোষ জানান। তবে রাজধানীর পোস্তায় বেশ কিছু চামড়া কম দামে বেচাকিনি হওয়ায় দুঃখ প্রকাশ করেন।
আমাদের এক কোটি প্লাস কোরবানি হয়েছে, আমাদের যে লক্ষ্যমাত্রা সেই লক্ষ্যমাত্রা অর্জিত হবে।
ভবিষ্যতে কাঁচা এবং লবণজাত চামড়ার আলাদা দাম নির্ধারণের পরামর্শ দেওয়া হয় সংবাদ সম্মেলনে।
রাতের বেলা যে চামড়াগুলো আপনার আপনার ক্রয় বিক্রয় হয়েছে, বিশেষত রাতে দুইটা তিনটা বাজে, যার কারণে দেখা গেছে কিছু মৌসুমি ব্যবসায়ী আপনার কিন্তু পাঁচশো ছশো টাকা এই চামড়া কিনেছে।
গেল কয়েক বছরের তুলনায় এবার চামড়ার বাজার ভালো ছিল মন্তব্য করে এফবিসিসিআইয়ের সিনিয়র সহসভাপতি সাভারের ট্যানারি পল্লীর সেন্ট্রাল ট্রিটমেন্ট বা সিটিপির গুরুত্ব তুলে ধরেন।
সবাই মিলে একটা জায়গায় আমাদেরকে কনসেনসাস ডেভেলপ করতে হবে যে এটা একটি জাতীয় সম্পদ। আমাদের দৃষ্টিভঙ্গি প্রত্যেকটা লোক যেন মনে করে যে আমার যদিও ক্ষতি হয়, চামড়া যেন নষ্ট না।
ট্যানারি মালিকদের কাছে তিন হাজার কোটি টাকা ব্যাংক ঋণ আছে জানিয়ে শিল্পের কল্যাণে নতুন ঋণের দাবি জানিয়েছে ট্যানার্স অ্যাসোসিয়েশন।
চামড়া শিল্পে সবার কাছে আপনার তিন হাজার কোটি টাকা ঋণ পাবে।
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.